দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের সাথে ঘুরছিলেন। নারদ হচ্ছেন রমতা যোগী বহতা পানি, সবসময় ঘুরে বেড়ানো নারদের স্বভাব। নারদের কি খেয়াল হলো, হঠাৎ বললেন, প্রভু, আমার বড় সাধ ছিল একবার তোমার মায়ার সংসারটা দেখালে না। মায়ার সংসার দেখে তুমি কি করবে? ও বড় কঠিন। ইতস্তত ঘুরতে ঘুরতে একসময় শ্রীকৃষ্ণ বললেন, নারদ, আমার জল পিপাসা পেয়েছে, তুমি কি আমাকে জলপান করাতে পারবে? প্রভু, আপনি একটু সময় দিন, ওই দূরে গ্রাম দেখা যায়, আমি গিয়ে জল নিয়ে আসছি। এই বলে নারদ জল আনতে গ্রামে গেল। গ্রামে গিয়ে নারদ একটি দরজায় কড়া নাড়ল। কিন্তু এ কি, এক পরমা সুন্দরী নারী দরজা খুলে দাঁড়ালেন। নারদ নারীর রূপ দেখে মুগ্ধ। কিছুক্ষণ চুপ থেকে নারদ তাকে বিয়ে করার প্রস্তাব দিলেন। রমণী বললেন বাবার সাথে কথা বলতে। বাবা শুনে বললেন, মনে হয় তুমি যোগ্য পাত্র, কিন্তু আমার একমাত্র কন্যা, তোমাকে ঘর জামাই থাকতে হবে। নারদ রাজি হয়ে বিয়ে করে সেখানে ঘর সংসার করতে লাগলেন। ক্রমে ক্রমে তাদের তিনটি পুত্র সন্তান জন্মালো। মায়ার সংসার নিয়ে নারদ বেশ সুখে আছেন। এর মধ্যে নারদের শ্বশুর গত হয়েছেন। বর্ষাকাল, একদিন হঠাৎ বান বন্যা এলো। চারিদিকে জলে থই থই করছে, বাড়ির মেঝেতেও জল উঠছে। এখন উপায় কি? ডাঙ্গা পাবার আশায় নারদ তার মায়ার সংসারকে নিজের কাঁধে চাপালেন।
বাঁ কাঁধে দুই ছেলে, ডান দিকে স্ত্রী আর মাথায় ছোট ছেলে। এই হলো এখন নারদের দশা। রাস্তা বলে কিছু বোঝা যায় না, জলে সব থই থই করছে। একটু পরে মাথা থেকে ছোট ছেলে জলে পড়ে গেল। কিছুক্ষণ পর বাঁ কান থেকে দুই পুত্র জলের তোড়ে ভেসে গেল। স্ত্রীকে সম্বল করে নারদ পা টিপে টিপে চলছে। শোকগ্রস্ত স্ত্রী বেশিক্ষণ আর নিজেকে ধরে রাখতে পারল না। নারদ সর্বশান্ত হয়ে ঝট করে ডাঙায় পড়ল। মাথায় এক চাটি দিয়ে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, বৎস, আধ ঘন্টা গত হলো, জল কই? নারদ হাত জোর করে বললেন, প্রভু, আধ ঘন্টায় এত? না জানি সারা জীবনে সংসারীদের কত। আমাদের ভালোবাসা একমাত্র স্থায়ী ভালোবাসা। ভালোবাসাও স্বার্থপরতা মিশ্রিত। সব ভালোবাসাই অল্পে অল্পে ক্ষীণ হয়ে আসে, তখনই সে অতীন্দ্রিয় সত্তার একটু যেন আভাস পায়। সংসারে আঘাতের পর আঘাত পেয়ে মানুষ মুক্তির জন্য জেগে ওঠে। এই জন্ম মৃত্যুর আবর্তন থেকে পরিত্রাণ পাবার উপায় খুঁজে মানুষ জ্ঞানের পথকে পাথেয় করে। তখন সত্য স্বরূপ উপলব্ধ করে মানুষ মুক্ত হয়। সমস্ত উপনিষদের মূল কথা হলো অপরোক্ষ অনুভূতি। আবার বেদান্ত প্রমাণ করেন, এ জগতে যা কিছু আনন্দ করেছে তা ব্রহ্মানন্দের অংশ, কারণ সেই ব্রহ্মানন্দেরই অস্তিত্ব আছে। আমরা সব সময় সেই ব্রহ্মানন্দ ভোগ করছি, কিন্তু সেটিকে ব্রহ্মানন্দ বলে জানি না। যেখানে দেখবে কোনো রকম আনন্দ, যেমন চোর চুরি করে আনন্দ পায়, সেই আনন্দ ব্রহ্মানন্দ। অজ্ঞান, সুখভোগ, যা কিছু মিথ্যা সেগুলিকে প্রথমে ত্যাগ করতে হবে। সত্যের এক বিন্দু আভাস পেলে সেগুলিকে আবার ভোগ করব, কিন্তু রূপ আলাদা, ব্রহ্মাকার রূপ ধরে আবার আমাদের সামনে আসবে, তখন সমস্ত ব্রহ্মাণ্ডই ব্রহ্মময় হয়ে যাবে। কথা বলে যমরাজ নচিকেতাকে সন্তুষ্ট করে বিদায় দিলেন।